আসরি, এই আসর শব্দের আগে আল্লাহ পাক ওয়া শব্দ, ওয়া অক্ষরটা ব্যবহার করেছেন। আসরের আগে ওয়া ব্যবহার করার অর্থ হলো, আরবি গ্রামার অনুযায়ী যারা আলেম তারা বুঝতে পারবেন, এই what a ওয়ায়ে কসমিয়া হিসাবে আল্লাহ পাক ব্যবহার করেছেন। ওয়ায়ে কসম এই শব্দের উপর আল্লাহ তাআলা কসমকে জিয়াদা করার জন্য শক্ত করে ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ে কসমিয়া করেছেন। আল্লাহ পাক বলেন ওয়াল আসরি, সময়ের কসম, আমি আল্লাহ তাআলা সময়ের কসম দিয়ে তোমাদেরকে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলেন সময়ের কসম দিয়ে আল্লাহ পাক বলেন তামাম দুনিয়ার মানব গোষ্ঠী ক্ষতির মধ্যে নিমজ্জিত, তামাম পৃথিবীর মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ সময়ের কসম করে আল্লাহ পাক বললেন তামাম দুনিয়ার মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা কেন সময়ের কসম দিয়ে কথা বললেন? সময়ের কেন এত কসম দিলেন? আল্লাহ পাক সময়ের কসম এজন্যই দিলেন, মানুষের জীবনের সঙ্গে সময়ের গুরুত্ব আছে না নাই? কথা বোঝেন নাই মনে হয়, আবারও বলছি, মানুষের জীবনের সঙ্গে সময়ের দাম কম না বেশি? সময়ের গুরুত্ব যেহেতু অনেক বেশি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের উপরে কসম করে আল্লাহ পাক বলেন, গোলাম তোমরা শোনো, তামাম দুনিয়ার মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত। কারণ আল্লাহ পাক নিজে কসম করেছেন সময়ের, আমরাও তো কসম করি নাকি করি না? আমরা কসম করি, বলি মায়ের কসম, অনেকেই বলি বাবার কসম, অনেকে আবার বলে আমার বউর কসম, বলে কি না? তার মানে সে কথাটাকে কনফার্ম করার জন্য, বোঝানোর জন্য, মানুষের কাছে সেই কথাটাকে বোঝানোর জন্য, মানুষকে বিশ্বাস করানোর জন্য আমরা কসম করে থাকি। সর্বশেষ যখন মানুষ বিশ্বাস করে না তখন রবের নামে কসম করি, বলে আল্লাহর কসম, ঠিক কিনা জোরে বলুন? আল্লাহর কসম করে বলি কথাটাকে বোঝানোর জন্য। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন সকলের বড়, আল্লাহ তাআলার উপরে আর কেউ নাই, এজন্য আল্লাহর উপরে কসম করে মানুষ কথা বলে। আল্লাহর কসম করে বললাম এই কাজটা আমি করি নাই। এবার আল্লাহ রব্বুল আলামিনের উপরে তো আর কেউ নাই, নাকি আছে?
কথা বলে না কেন? কথা বলে না কেন? আল্লাহর উপরে যেহেতু কেউ নাই, তিনি নিজেই কসম করছেন। আল্লাহর উপরে যেহেতু কেউ নাই, আল্লাহ পাক কার কসম করবেন, কিসের কসম করবেন? আল্লাহ পাক যে কথাটা মানুষকে বোঝানোর জন্য বলবেন, সেই কথার সঙ্গে সেই কথার সিমিলারিটি আছে কিনা, সামঞ্জস্যপূর্ণ বক্তব্য আছে কিনা, সেই সামঞ্জস্যটা বজায় রেখে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ের কসম করে বা বিভিন্ন বিষয়ের কসম করে। যেমন আল্লাহ পাক বলেন ওয়াদ-দুহা, আল্লাহ কসম করে। আল্লাহ পাক এইভাবে কসম করে করে মানুষদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয়ে কসম করে করে বোঝাতে চায়। আল্লাহ পাক যেমন বলেন ওয়াত্তিন, কার কথা এটা? কথা তো তাও বললেন না, কার কথা এটা? আরো জোরে বলতে হবে। ওয়াত্তিন, আল্লাহ তিনের কসম করলেন। কার কসম? না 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 না, তিন, তিনের কসম করলেন। ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এটাও কিন্তু একটা কসম না? কি কসম না? এটা কি কসম না? এটাও কিন্তু কসম। কিসের কসম? ওয়াতিন ওয়া জাইতুন, তিন এবং জাইতুন, ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, এ ওই পবিত্র নগরীর কসম, মক্কার কসম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটাও কসম। এই কসমটা আল্লাহ তাআলা কেটে আল্লাহ পাক বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সুন্দর করে আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, তার সুঠাম দেহ দিয়েছি, উচ্চ মানের করে আমি আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছি, সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে সৃষ্টি করার পরে তার ব্যবহার আচার আচরণের মধ্য দিয়ে, আর মানুষ তার ব্যবহারের মধ্য দিয়ে আসফালা সাফিলিন, নিচ থেকে একেবারে নিচে তাদেরকে আমি আল্লাহ তাআলা পৌঁছায়া দেই। তার মানে আপনার ব্যবহার যদি খারাপ হয়, আপনার আমল যদি খারাপ হয়, এই আমলের বিনিময়ে আপনাকে আল্লাহ তাআলা আপনার সম্মানের জায়গা থেকে আপনাকে জানোয়ারের থেকে নিকৃষ্ট বানায়া দেবে, তার থেকেও অধম বানায়া দেবে। আবার আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনি যদি ভালো মানুষ হন, আপনি যদি নেককার হন, আমার আল্লাহ তাআলা আপনাকে উচ্চ মর্যাদা সম্পন্ন মানুষ বানায়া দেবে। জোরে কন সুবহানাল্লাহ। কসমটা কার? প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে যে কথা বুঝাচ্ছিলাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কসম করবেন, যেহেতু আল্লাহ তাআলা এখানে সময়ের গুরুত্ব নিয়ে কথা বলবেন। সময়ের গুরুত্ব নিয়ে কথা বলার জন্য আল্লাহ পাক এই জায়গাতে আল্লাহ তাআলা সময়ের উপরে কসম করেছেন, সময়ের কসম খেয়ে কথা বলেছেন। সময়ের গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার মানে হলো মানব জাতি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তার জীবনের সঙ্গে সময়ের গুরুত্ব আছে। আমি এই বেঁচে আছি বলে সময়ের দাম আছে। আমি যদি বেঁচে না থাকি আমার জীবনে সময়ের কোনো গুরুত্ব নাই। আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আমার হায়াতের একটা গুরুত্ব আছে। আল্লাহ রাব্বুল আলামিন এহসান করে, করুণা করে, ভালোবাসা দিয়ে যেন ডাক দিয়ে আমাদেরকে বলে, বান্দারা তোমরা শোনো, চব্বিশটা ঘন্টা আমি এই যে সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেঁধে দিয়েছি, তোমার জীবনে ষাট বছরের জীবন একটা দিয়েছি। এই জীবনের সময়টা হলো ষাট বছর। দেখতে দেখতে কোনো মানুষের সাতান্ন বছর পার হয়ে গেছে। প্রিয় ভাইরা, কান দুটো খাড়া করুন, বুঝতে পারবেন সময়ের গুরুত্ব কেন আল্লাহ তাআলা দিলেন, কসম কেন করলেন। খেয়াল করে শুনলে বুঝতে পারবেন। ষাট বছর আপনি এই দুনিয়াতে বেঁচে থাকবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইলা আজালাম মুসাম্মা, নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে আমাকে আপনাকে দুনিয়ার এই পৃথিবীতে বিচরণ করার সুযোগ দিয়েছে, চলাফেরা করার সুযোগ দিয়েছেন। ষাট বছর জিন্দেগি আমি এই দুনিয়াতে থাকব। অনেক ভাই ষাট বছর বেঁচে থাকবেন, আল্লাহ লিখে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন। সাতান্ন বছর পার হয়ে গেছে। অনেক আল্লাহর বান্দার উনষাট বছর পার হয়ে গেছে, বাকি আছে আর একটা বছর তার লাইফে, তার জীবনে। মানুষটা কিন্তু বুঝতে পারে না ও যে আর এক বছর পরে দুনিয়া থেকে চলে যাবে, এক বছর পরে দুনিয়া থেকে তারে বিদায় নেওয়ার লাগবে, কিন্তু সে বুঝতে পারে না। এই উনষাট বছর বয়সে যেও একটা মানুষ চুলে কালো, কি মেহেদি বলে তো না কি কয় এটা, চুল কালি করে, চুলগুলো কালো করে না, কলফ করে। হ্যাঁ, উনষাট বছর বয়স হয়ে গেছে। এই উনষাট বছর বয়সে কালো রং দিয়ে, কালো মেহেদি দিয়ে চুলগুলো কলফ করে দেয়, কালো করে দেয়। আল্লাহর বান্দা এক বছর পর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই মুসলমান, আপনার